পড়ে গেছে। এই মাসুদ, কিছু হয়নি তো? কিছু হয়নি তো? ও যাক, কিছুই হয়নি, জাস্ট এখানে।
যাই হোক, এই ইসে তো দেখা তো হলো।
মুকলেশ্বর ভাইজান
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। দাদার প্ল্যানে অনুযায়ী কোথায় নিয়ে যাচ্ছে ঘুরতে, দাদার এলাকাতে এসেছি আমি। তো আমাকে যারা যারা চেনো না, আমার নাম মুকলেশ্বর, আমার চ্যানেলের নাম মুকলেশ্বর ভাইজান। খুবই ভালো লাগলো দাদার সাথে মিট করে, thank you so much.
আজকে 130 আপ।
প্রায় 130 কিলোমিটারের কাছাকাছি, 130 আপ। আর সঙ্গে আরো অনেকেই আছে। Hey guys, welcome back to new video, this is Albert. আজকে একটা নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি, তার কারণ আজকে একটা বিগেস্ট কোলাবোরেশন হচ্ছে আমার চ্যানেলে। আমার সঙ্গে আছে হচ্ছে আজকে যাকে সবাই চেনে, মিস্টার মুকলেশ ভাইজান, মুকলেশ্বর ভাইজান।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো এই দাদার জন্য আজ আমি যাবো, দাদার প্ল্যানে অনুযায়ী কোথায় নিয়ে যাচ্ছে ঘুরতে, দাদার এলাকাতে এসেছি আমি। তো আমাকে যারা যারা চেনো না, আমার নাম মুকলেশ্বর, আমার চ্যানেলের নাম মুকলেশ্বর ভাইজান। তো যাই হোক, তো খুবই ভালো লাগলো দাদার সাথে মিট করে, thank you so much. Thank you.
আসলে ব্যাপারটা হচ্ছে ওনারা আসছেন হচ্ছে বীরভূম থেকে, আর আমি হচ্ছে মুর্শিদাবাদের ছেলে। তো এখন বিষয়টা হচ্ছে আজকে আমরা যাব নদিয়া ডিস্ট্রিক্ট, অর্থাৎ আজকে রাইড হবে কতটা?
আজকে 130 আপ।
প্রায় 130 কিলোমিটারের কাছাকাছি, 130 আপ। আর সঙ্গে আরো অনেকেই আছে, তার সঙ্গে আছে মিস্টার মাসুদ রাইডার, তার হেলমেটটা খুব সুন্দর কিন্তু।
একটা আজকে রাইড করব, আর এই দাদার সাথে আজকে আমরা ঘুরবো অনেকটাই। এই এলাকাটা আমরা কোনোদিনও আসিনি, আমার এটা ফার্স্ট টাইম, এতটা এক্সপিরিয়েন্স নাই। তো আমাদেরকে এ দাদা গাইড করছে, তো এনার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলোকে শেয়ার করবেন। মাসুদ রাইডার 07, আপনারা ইচ্ছে করলে ওখানে সাবস্ক্রাইব করতে পারেন।
সবাইকে আমার তরফ থেকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় ভালোই আছি।
ওয়ালাইকুম সালাম।
আমরা এসেছি এখন বহরমপুর বেলডাঙ্গা, আমি শহরে আছি। শফিককে কোনোদিন দেখা করব যদি কোনোদিন চান্স পাই তো।
আচ্ছা, আসলে বলেই দিল আসলে কোথায় আমরা যাচ্ছি, তো আর কিছু লোকানোর কিচ্ছু নাই।
হ্যাঁ, মানে না না, অ্যাকচুয়ালি যাচ্ছি ব্যাপারটা নয়, ব্যাপারটা হচ্ছে কি আমার ইচ্ছে ছিল। তো আজকে আমরা সকালে মুকলেশ্বর ভাইজান আর আমি গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম কি ভাই আমরা দুজন মিলে কিন্তু আজকে যাব, শফিকের সঙ্গে দেখা করেই ছাড়বো। হয় শফিকের সঙ্গে দেখা করবো, নাহলে বাংলাদেশ বর্ডার থেকে ভাই বেরিয়ে যাবো, মানে ওইদিকে চলে যাবো বাংলাদেশ, ঠিক আছে। তো এই দাদার সঙ্গে আমার মানে পরিচয় হলো। দাদার নামটা এবার আমি জেনে নেব,
আমার নাম হচ্ছে Al Biruni, Al Biruni on the go.
Al Biruni. তো দাদাকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে ভাই মানে সেই মানে শফিকের সঙ্গে যোগাযোগ করার জন্য আমাদেরকে হেল্প করছেন। তো দাদাকে আমি আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইকে একটু সাপোর্ট করবেন। চ্যানেল হচ্ছে আপনার W50 ride, এখানে একবার দেখিয়ে দিবেন আমার চ্যানেল।
এই যে WB 50 রাইড।
হ্যাঁ, তো আমরা 50 অ্যাকচুয়ালি ইউনিকনেস করার জন্য একটা মানে আমি দিয়েছি।
আচ্ছা, এই 50-র মানেটা কি? আচ্ছা, ইউনিকনেস নিয়ে আসার জন্য।
সবাই ভালো থাকবেন আর ভাইকে সাপোর্ট করবেন, আর আমাদের চ্যানেলটা সম্ভব হলে সাবস্ক্রাইব করে রাখবেন।
অবশ্যই
আমরা মোটর মানে ব্লগ করি।
ওনারা।
আমাদের যে বড় রাইডার রয়েছে মোকলেশ্বর ভাইজান WB ride, আর এটা আমার লাইফে প্রথম রাইড। মানে এর আগে আমি লং ট্যুর করিনি, মানে এই ভাইদের জন্য বা এই ভাইদের সাহায্যে আমাদের এটা প্রথম লং রাইড হলো।
আচ্ছা, হ্যাঁ,
আর এই যে আলবিরুনি ভাই রয়েছে, এর সাথে দেখা করে খুব ভালো লাগলো। তো এ আমাদেরকে আজকে মানে শফিকদের কাছে নিয়ে যাবে। তো আমাদের একটা স্বপ্ন বা আমরা একটা মজার সাথে রয়েছি যে আমাদের শফিকের সাথে দেখা হবে, তার জন্য আরও আজকে প্রায় কি বলবো, এই ভাই আমাকে ভোর সকাল 4টার দিকে ফোন করেছে।
জার্নিটা হচ্ছে বেশ লং জার্নি, ধরতে গেলে প্রায় 130-35 কিলোমিটার, আপ অ্যান্ড ডাউন হচ্ছে প্রায় 300-350 কিলোমিটারে। তো আশা করছি রাইডটা খুব সুন্দর হবে।
আমাদের বড় ভাই নীল আকাশ, ইউটিউব চ্যানেল নীল আকাশ, তাই তো নামে আইডি।
নীল আকাশ নামে আছে।
তো আমাদেরকে সব থেকে যেটা প্লাস পয়েন্ট সাপোর্ট পাই আমাদের বড় ভাইয়ের কাছ থেকে। তো সবাই দাদাকে একটু সাপোর্ট করবে, নীল আকাশ ভাইকে।
একটা নতুন জায়গায় এসে খুব ভালো লাগছে। আর যেটা সব থেকে বেশি ভালো লাগছে যে আলবিরুনি ভাইয়ের সঙ্গে প্রায় 10 বছর পর আবার দেখা। তো এটাই মানে সব থেকে খুশি মনে হচ্ছে যে আবার সেই পুরোনো দিনের কথা মনে পড়ছে, যে সেই আমাদের একসঙ্গে মেসে, আমরা অ্যাকচুয়ালি মেসে থাকতাম একসঙ্গে। তো
আসলে আমি বলে দিই, আমার জীবনের দুটো বছর হচ্ছে সিউড়িতে কেটেছে, বীরভূমে। তো এখানে এরা সবাই হচ্ছে বীরভূমে। এখন আমরা যাবো হচ্ছে নদিয়া। তো ভাইয়ের একটা আকাঙ্ক্ষা ছিল, যেহেতু পল্লীগ্রাম টিভি অনেক ভাইরাল, অনেক ভাইরাল সারা পশ্চিমবাংলা এবং বাংলাদেশেও। যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা বুঝবেন পল্লীগ্রাম টিভি শফিকের কথা বলছি। তো আজকে সেখানে একটা ছোট্ট মিট আপ বা একটা প্রোগ্রাম আছে, তো আমরা সকলেই সেখানে যাচ্ছি। নীলাকাশ ভাই যাচ্ছে। কেমন এক্সাইটেড, কেমন এক্সাইটমেন্ট, কেমন?
খুব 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 এক্সাইটেড, খুব।
খুব। হ্যাঁ,
হয়তো ওদের দেখা পাবো কি না পাবো জানি না, কিন্তু দেখা পেলে খুব খুশি লাগবে।
সো রাইডার্স,
তো সবাই ভাইকে সাপোর্ট করবে, সবাই ভাইকে সাপোর্ট করবে, কারণ ভাইয়ের জন্য আমরা বিখ্যাত একটা বাংলাদেশ মানে পল্লীগ্রাম টিভি চ্যানেলে আমাদেরকে ইনভাইট করেছে পল্লীগ্রাম টিভি থেকে, যার সাবস্ক্রাইবার আছে 1.6 করোড়। তো সেখানে আমরা যাচ্ছি, বাকিটা কি হবে আমরা জানি না ভাই। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখো, পুরোটা বুঝতে পারবে। বুঝতে পারলে 1.6 করোড় সাবস্ক্রাইবার মানে একটা ইউটিউব চ্যানেল থেকে আমাদেরকে ইনভাইট করেছে, সেই জায়গায় আমরা যাচ্ছি। বাট সেখানে যে কি হবে বলা মুশকিল, বাকিটা তোমরা ভিডিওটা ওয়াচ করো, অনেকটা ভালো লাগবে। সবাইকে লাভ you, আসসালামু আলাইকুম। চলো।
Riders, let's ride. তো বন্ধুরা, আমাদের রাইড তো শুরু হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমরা আছি হচ্ছে কালীতলা খোঁড়ার গাছতলা বলছে এটা, নওদা বেলডাঙ্গা রোড। এই রোডটি খুব ব্যস্ততম এবং এখানে দিনের বেলায় রাইড করা হচ্ছে বেশ ঝুঁকিপূর্ণ। তার কারণ হচ্ছে লোকাল এরিয়া, আর এই লোকাল এরিয়াতে কিন্তু হুটহাট করে আপনাকে কিন্তু বাইক পাস করে যাবে, গরু ছাগল মানুষ সব কিছু এখানে কিন্তু আসে। তো একটু সাবধানে আপনাকে চালাতে হবে এখানে এলে।
আমি যার পিছনে আছি সে WB50 ride. ভাইজান কিন্তু আমাকে নিয়ে বেশ ভালোই চালাচ্ছে। তার কারণ হচ্ছে ভাই কিন্তু প্রফেশনালি মোটো ব্লগার বা রাইডার, আপনার যে যাই ভাষা যাই বোঝেন। এখন আজকের প্রচণ্ড গরম, এই গরমে আমি আসতে চাইছিলাম না, তার কারণ হচ্ছে এদের যে ইভেন্ট আছে সেই ইভেন্টের কারণে আমাকে এখানে আসতে হয়েছে। আর দেখতেই পাচ্ছেন আমাদের সব একসঙ্গে একদম যাত্রা, আরও কটা বাইক হলে সত্যিই কিন্তু জমে যেত রাস্তাটা। আর এমনিতেই কিন্তু এই আমতলা রোড এত সুন্দর, চারিদিকে যে সবুজ গাছপালা আর চারিদিকে ছোট ছোট কুড়ে ঘর, মাটির ঘর এবং আপনার পাটকাঠির ঘর, এগুলো আর চারিদিকে যে এর নৈসর্গিক যে সৌন্দর্য সত্যি উপভোগ করতে করতে যাওয়ার মতো। আর আমার তো ভীষণ ভালো লাগছে। আর মাঝে মধ্যে এই যে ধুলো ধুলো উঠছে, কারণ হচ্ছে মাটি ট্র্যাক্টরে করে মাটি যাচ্ছে, রাস্তায় মাটি পড়ছে, আর এগুলো কিন্তু বাইকারদের জন্য কিন্তু আমাদের জন্য বেশ একটা ক্ষতিকর। তার কারণ হচ্ছে দেখুন এই যে বাস যাচ্ছে আর বাসে এই যে ধুলো উঠছে, এতে তোর একদম চোখ মুখ অন্ধকার। তারপর হচ্ছে ওয়ান ওয়ে বলছে একটা সিঙ্গেল লেন রোড। হ্যাঁ, তো এখন হচ্ছে এখানে বড় বড় ট্রাক, লরি, বাস যা ইচ্ছা, একদম কনজাকশন এরিয়া। আর তো বলতে এখানে জনবহুল এরিয়া, তো সেক্ষেত্রে ছোট ছোট আপনার বা কচিকাচারা সাইকেল চালাবে রাস্তাতে একসঙ্গে, বাস, আর বাসগুলো তো ধরে রাস্তার মধ্য বরাবর চলছে। অ্যাকচুয়ালি আমতলা, বহরমপুর আমতলা রোডের বাসগুলোতে যারা চেপেছেন তারা বুঝতে পারবেন খুবই স্লো চলে এবং রাস্তার মাঝ দিয়ে চলে একদম। তো আমার ক্যামেরাটা ধরে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন বীরভূমের সে বিখ্যাত ব্লগার, আর তার হেলমেটটা সত্যি অসাধারণ। তার আমি কিন্তু আপনাদেরকে যে 360 ক্যামেরাটা দেখিয়েছিলাম আসলে এরই ক্যামেরাটা। অনেকে হয়তো ভাবছেন যে আমি ক্যামেরাটা কিনেছি, না ভাই, অত টাকা দিয়ে 360 ক্যামেরা কেনা আমার পক্ষে সম্ভব না। তার কারণ হচ্ছে আমার কাছে যে ক্যামেরা গিয়ার্সগুলো আছে এগুলো দিয়ে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর ইয়ে হয়ে যায়। তো গাইস দেখতে পাচ্ছেন আমি পিছনে বসে আছি, কারণ আমার কাছে হেলমেট নাই, আমি এই কারণে রাইড করছি না। কারণ আর পিছনে বসে লং ট্যুর দেওয়াটার মজাটাই আলাদা। আসলে যারা পিছনে বসেন আমার মতো তারা হয়তো বুঝতে পারবেন। তবে আমি চালিয়েছি এই যে নতুন গাড়িটা WB50 ride নিয়েছে, এই গাড়িটা মাশাআল্লাহ খুব সুন্দর KTM-এর। আমি KTM গাড়ি এর আগেও চালিয়েছি, কিন্তু এই গাড়িটা আমার কাছে কেমন জানি লেগেছে একটু ভিন্ন ধরনের, এবং চালিয়েও বেশ মজা। 6 গিয়ারের গাড়ি। আমি এই গাড়িটা সম্পর্কে আর বেশি কিছু জানি না, এতটুকুই জানলাম। আমরা পৌঁছে গেছি এখন হচ্ছে ত্রিমোহিনী। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রাইডারগুলো এক এক করে ত্রিমোহিনী বাজারে ঢুকছি। এখন ঝাবনা বাজার পেরিয়ে এলাম। এখানে আছে আমাদের সখা বুলবুল, কেননা বুলবুলকে এখান থেকে নিতে হবে। তাকে আমি ফোন করে দিয়েছিলাম যে সেও আমাদের সঙ্গে কানেক্ট হোক। তো চলুন সরাসরি ত্রিমোহিনী বাজারে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। সো ফাইনালি আমরা কিন্তু ত্রিমোহিনী বাজারে। এই বাজারটা বেশ জনবহুল এবং প্রচুর মানুষজন এখানে থাকে। এখানে অনেক সময় বাস দাঁড়িয়ে থাকার কারণে এখানে জ্যাম লেগে যায়। সামনে ট্রাক্টর দেখতেই পাচ্ছেন, এই পাশে হচ্ছে ত্রিমোহিনী, এটা হচ্ছে হাই মাদ্রাসা। আর এখানে আমাদের সঙ্গে যোগ দিল হচ্ছে মিস্টার ক্রিয়েটিভ বুলবুল।
এ বুলবুল, এখানে আসলে খাবার দোকান কোথায়? একেবারে পুরি টুরি মানে এরকম ঝালপুরি ফালপুরি বা একটু ভারী খাবার।
আমতলায় 5K এরকম কিছু একটা।
না না দেখেছি দাদা।
হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের মুকলেশ্বর ভাইজানের যে চ্যানেলটা আছে, ও যে প্রো রাইডিং করে। আর ওদিকে নীলাকাশ, আর ওদিকে মিস্টার মাসুদ। হ্যাঁ, আর দেখো এটা হচ্ছে WB50 rider, danger rider.
Danger rider.
চলো তাহলে আমতলা। তো আমরা এখন হচ্ছে ত্রিমোহিনী বাজারে, আর এখান থেকে আমরা আমতলার উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি। এখানে আমাদের বুলবুল ছিল, ওকে নিলাম। হ্যাঁ, ও আমাদের সঙ্গে জয়েন করলো এখানে। তো এভাবে আস্তে আস্তে রাস্তায় জুড়তে জুড়তে দেখি শেষ পর্যন্ত কতজন আমাদের সঙ্গে।
ত্রিমোহিনী বাজার ছেড়ে আমতলা যেতেই রাস্তার দুধারে চিরসবুজ এই কলা বাগান এবং তার সাথে রাস্তার দুই ধারে যে বিশাল বিশাল গাছগাছালিগুলোর দেখতে দেখতে রাস্তা যে কখন ফুরিয়ে যায় বোঝা যায় না। সত্যি বলতে এই রাস্তাটি আমার ভীষণ ভালো লাগে। আমরা প্রায় শুক্রবারে বিকেলবেলা এদিকে আমরা ঘুরে ঘুরে বেড়াই। তার কারণ আপনাকে বলছি, আপনি দেখুন এই যে চিরসবুজ যে একদম গাছপালার মধ্যে দিয়ে যে রাস্তাটা, সত্যি এ রাস্তায় বাইকিং না করলে আপনি বুঝতে পারবেন না যে রাস্তার সৌন্দর্য। আর তার থেকে বড় কথা হলো রাস্তার দুই ধারে হচ্ছে বিশাল বিশাল পানের বরজ, কলা বাগান এবং দুই ধারে পাট ক্ষেত। আপনাকে দেখাচ্ছি, এই যে দেখুন দুই ধারে যে পাট ক্ষেত, আর আমাদের বাইক কিন্তু ছুটন্ত গতিতে কিন্তু একদম দুর্ধর্ষ গতিতে কিন্তু আমতলার দিকে ছুটে যাচ্ছে। আর একটা জিনিস আপনারা দেখুন যে রাস্তার দুই ধারে যে বিস্তীর্ণ যে মাঠ, যেখানে পাট লাগানো আছে এবং চিরসবুজ সেই দৃশ্য, সত্যি এগুলো উপভোগ করার মতো। আর আমি তো পিছনে বসে আছি, বুঝতে পারছেন, আমি একদম সিনেমাটোগ্রাফি করার জন্য যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর জন্য। তবে আমার এই সেলফি স্টিকটা বেশ ভালোই কাজে লেগেছে, আর এখান থেকে বেশ একটা ভালো ভিউ পাওয়া যায়। আর সত্যি কথা বলতে রাস্তাটা এই সময় একটু ফাঁকা আছে, সামনেই হচ্ছে আমতলা, আর বেশি দূর নয়। কিন্তু তার মধ্যে আমাদের রাইডার গ্যাং দেখুন 1 2 3 4 একদম লম্বা করে পিছন দিকে সবাই কিন্তু আমরা এই দলেরই সদস্য। আর দুই ধারে যে চিরসবুজ ক্ষেতের মধ্যে দিয়ে যাওয়ার মজাটাই আলাদা। আপনি এ রাস্তায় না আসলে বুঝতে পারবেন না। বীরভূমের লালমাটির দেশ, আমার বন্ধুরাও কিন্তু এই রাস্তাটা বেশ পছন্দ করেছে, কেননা এরকম নিরিবিলি এবং এত সুন্দর সড়ক রাইডারদের জন্য বেস্ট, একদম যেটাকে বলা হয় একদম উপযুক্ত। W50 রাইডারের পিছনে আমরা আছি, পারলে আপনিও সাবস্ক্রাইব করে দিতে পারেন।